তোলে। সম্পর্কটা এমন করো যেন পায় না তারা ভয়, কঠিন দুঃখ দেখবে তারা করে ফেলবে জয়।
দিনে দিনে আমাদের সমাজ হয়ে উঠছে কলুষিত। দেশ, পরিবার, সমাজ, রাষ্ট্র, এর মধ্যে নেই কোনো ভালোবাসা। সকল ক্ষেত্রেই বেড়ে উঠেছে হিংসা ও অসহযোগিতা। চলুন আমরা সকলে সকলের পাশে দাঁড়াই, সুন্দর সুষ্ঠু এক সমাজ গড়ি।
জীবনকে ভালোবাসতে জানি, ভালোবাসতে জানি দেশ তথা মাটি ও মানুষকে। আমরা সংগ্রাম করে যাব, পরাজয় মানব না। নিকৃষ্ট ঘৃণীয় যত পাপ আছে সেই পাপের বোঝাকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আমরা আর আত্মহত্যা করব না।
সংগ্রাম বিনে হয় না মুক্তি, সংগ্রাম বিনে হয় না মুক্তি, সংগ্রাম বিনে হয় না মুক্তি, পাওয়া যায় না অধিকার। আঘাতে প্রতিঘাতে করো ঘুচবে আঁধার নিরাশার, আঘাতে প্রতিঘাতে করো ঘুচবে আঁধার নিরাশার।
সংগ্রাম বিনে হয় না মুক্তি, সংগ্রাম বিনে হয় না মুক্তি, সংগ্রাম বিনে হয় না মুক্তি, পাওয়া যায় না অধিকার। আঘাতে প্রতিঘাতে করো ঘুচবে আঁধার অন্ধার, আঘাতে প্রতিঘাতে করো ঘুচবে অভাব নিরাশার।
আঘাতে প্রতিঘাতে করো ঘুচবে আঁধার নিরাশার।